সরকারি হিসাবে গ্যাসের দাম বেড়েছে মাত্র তিপ্পান্ন টাকা, কিন্তু বাস্তবে দোকানদাররা নিচ্ছে পাঁচশো থেকে সাতশো টাকা বেশি। এটাই এখন দেশে এলপিজি বাজারের বাস্তব চিত্র। Bangladesh energy regulatory commission B E R C ঘোষণা অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে বারো কেজি এলপিজি সিলিন্ডারের সরকারি দাম নির্ধারণ করা হয়েছে তেরোশো ছয় টাকা। গত মাসের তুলনায় এই বাড়তি দাম মাত্র তিপ্পান্ন টাকা, কিন্তু বাজারে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। কোথাও পনেরোশো টাকা, আবার কোথাও আঠারোশো টাকা। কিছু এলাকায় সংকট দেখিয়ে দাবি করা হচ্ছে দুই হাজার টাকা পর্যন্ত। অর্থাৎ সরকারি দামের চেয়ে ভোক্তারা বাধ্য হচ্ছেন দুইশো থেকে সাতশো টাকা বেশি দিতে। শুধু বারো কেজি নয়, বাণিজ্যিক বা বড় সিলিন্ডারের দামও আনুপাতিক হারে বাড়ানো হয়েছে। এই অস্বাভাবিক দামের পেছনে আছে তিনটি বড় কারণ: এলপিজি আমদানিতে লজিস্টিক সমস্যা, ডিলার ও ব্যবসায়ীদের ধর্মঘট এবং সবচেয়ে বড় বিষয় হলো এক শ্রেণী অসাধু ব্যবসায়ীদের তৈরি করা কৃত্রিম সংকট। একটা বড় কনফিউশন দূর করি, এবার কিন্তু সব গ্যাসের দাম বাড়েনি। তিতাস বা বাখরাবাদের মতো পাইপলাইনের গ্যাসের দাম এই মাসে এক পয়সা বাড়ানো হয়নি। দাম বেড়েছে শুধুমাত্র সিলিন্ডার গ্যাস এবং গাড়িতে ব্যবহৃত অটো গ্যাসের। তাই পাইপলাইনের ব্যবহারকারীরা কোনো বাড়তি বিল দিবেন না। এভাবে কতদিন? আপনার এলাকায় বারো কেজি গ্যাসের দাম কত নিচ্ছে? কমেন্টে আমাদের জানান। আর মনে রাখবেন, অতিরিক্ত দাম নিলে আপনি সরাসরি অভিযোগ করতে পারেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের হটলাইন নম্বরে। কল করুন one six one two one এই নম্বরে। সচেতন হন, তথ্য শেয়ার করে অন্যদেরও জানান। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।